শরবতিন যে খাই আলহামদুলিল্লাহ হই, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এন মজই এন সুন্দর ভাবে খুশি হই হাজরত সিদ্দিক আকবর কিছু দেখানা করে যাই, সিদ্দিক আকবরই বখন আছিল। এই কাল দিবাগত রাতত পরশু যার আগমনে আল্লাহ রবুল আলামিন কুত নিজে খুশি হই সমস্ত সমস্ত বিশ্ব সমস্ত কুল কায়নাত যার প্রেমে পাগল হই অনর নবী আর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আগমন করছি। এই আগমন উপলক্ষে প্রত্যেক সুন্নি জনতার অন্তরত আনন্দ, খুশি, মহব্বত কিভাবে উৎফুল্লিত হইয়া আসলে বুঝাইবার মতো না। তে আরা মূলত ওনারা কষ্ট দিয়েছি এই বারোই রবিউল আউয়াল এই জিনিস ইয়ান প্রত্যেক নবী প্রেমল, নবী দরদিয়ল, নবী প্রেমক, নবীর প্রেমদারি মহব্বতল বন্ধল ব্যাকুণের অন্তরত একখান আনন্দের বিষয়। আসলে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী শব্দের অর্থ হলি জুলুস মানে একত্রবদ্ধ হওয়া, মিলিত হওয়া, সারিবদ্ধ হওয়া, বিভিন্ন অর্থ আছে। আনন্দ হওয়া, মহব্বত, ভালোবাসা। এই জুলুস ইয়ান আর কেন করে করিতে পারে, মূলত কেন করে যাইতে পারে, ইয়েন কেন ভাবে খুশি হয়ে যদি সিদ্দিক আকবর কিছু দেখানা করে যায়, সিদ্দিক আকবরই বখন আছিল যে সিদ্দিক আকবর রসুলুল জান এবং জান এবং প্রাণ আছিল, সুবহানাল্লাহ। যে সিদ্দিক আকবর মিলাদুন নবী করি আর রসুল নিজেই চলে যাচ্ছে সিদ্দিক আকবরের কাছে। এই সিদ্দিক আকবরের প্রেম ভালোবাসা আর যেন প্রত্যেক অন্তর মুসলমানের অন্তর যেন ধারণ করতে পারি। আর রসুল আগমনীয় নারা ইতুন ষোলশর জামিয়া হামদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা আওলাদ রসুল একশো একচল্লিশতম আওলাদ রসুল আইবু। এই আওলাদ রসুলের পিছনে আরা ব্যাকুন জায়রা শরীক শামিল হইম, জামিয়ার ময়দানের আরা বোলা বালা গজ্জুম কেন করে যাই আমি, বিশেষ করে আরা জীর্ণশীর্ণ একখান এলাকা সুয়াবিলুর একদম প্রত্যন্ত অঞ্চলত আরা আছি বর্তমান। সুয়াবিলুর লাস্ট মাথা, পাটিয়ালছড়ির শেষ মাথা। তো এই অঞ্চলে আসলে জরাজীর্ণ একখান অঞ্চল। ইয়ে নতুন আরা যেভাবে নবীর প্রেম হল, ওনার মহব্বত যেভাবে দেখাই, আজ এই তিন বছর ধরে ওনারা প্রেমিয়ান গুড়া ফটিকছড়ি না গুড়া সুয়াবিল বলো ভালোই, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু আর আর ইয়েন আর একখান জিরোজন্য এলাকা হইল, ইয়েন একখান দরিদ্র এলাকা হইল, ওনার মহব্বত ইয়েন গুড়া বাংলাদেশত দেখি ইউটিউবত ফেসবুকত ওনারা যেভাবে ওনারা মহব্বত দেখাই সর্বতিন যে খাই আলহামদুলিল্লাহ হই, সুবহানাল্লাহ।
হ্যাঁ কিনলে কল দিয়ে না।
সুবহানাল্লাহ।
এন মজই এন সুন্দর আলাপ আলোচনা ওনারা আমি দেখি নিজেই আসলে গিয়ে ওনারা ফোন দেখি আনন্দিত হই। কিভাবে মানুষের দোয়া করছি, এই দোয়ার ফসল আর আজ পর্যন্ত আর এলাকার বিভিন্ন ভালো কাজ সৃষ্টি হয় আলহামদুলিল্লাহ। তো এভাবে কেন যাই মারা আর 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 যেভাবে গাউসিয়া কমিটি আনার উপহার দিই, সোয়াবিল ইউনিয়ন শাখাতুন ওনার মাধ্যমে যেভাবে আর উপহার দিই, এবার মূল ভিত্তি কি সন খাবসিন যাত্রা যাত্রা আসি দেখ কেন করিস এই মধ্যে উড়ে তিনশো চার লেখা হয় পাঁচশো লেখি ইসলামর মূল স্তম্ভ হলি পাঁচখান। এই মধ্যে সন এতে হলে কি ইমান, আকিদা, ঐক্য, খেদমত, আত্মশুদ্ধি।
আসলে বিভিন্ন সংগঠন মানুষ গড়ে, ইভেন নিঃস্বার্থ সংগঠন, যে সংগঠন ডাইরেক্ট তরিকত সংগঠন, শুধু এটা ন যে বাগদাদত আর আর স্যার যে হদ নজর তু ইলা বিলাদিল্লাহি জামাআন খাখারদালাতিল আলা হুকমি ইত্তিসাল। গোসু পাক কদ আর উম্মত হল সমস্ত কুল কায়নাত যে যেই তাই উতাও গায়ে গোসু পাক করা তত বেলা দেখি। সুবহানাল্লাহ। গোসু পাকর নজরিয়ে নেন আজ আর বিভিন্ন বলা মুসিবত বাঁচি আর শহরত যায় অথবা কোনো একখান মনত যায়, যখন কাজ করতাম যায় লাজর কাম করি আর বন্ধু তিন তালাক তুন পরি হঠাৎ করে করে অ্যাক্সিডেন্ট ফাটা ভাঙ্গে কিনা আর কিছু নয়। এই আর কিছু নুমা খাই যদি চাইতেছ এই আজি যে জুলুসত গেইও বালা খাম ঘরর ইনের প্রতিফল আল্লাহ রাব্বুল আলামিন লাখি দি তিন মানুষ একবার পরে গিয়ে কিন্তু দুও দুঃখ তুই নো দুঃখ আনো ফল। সুবহানাল্লাহ। আল্লাহ দিব, আল্লাহ দের দিব, আল্লাহ দনর মালিক, আল্লাহ নিজের পরিচয় দেয় আর রহমান আর রহিম আল করিম, ইন আল্লাহ নিজের রহমান দিয়ে পরিচয় দেয়। আল্লাহ আরা টিলা ভারত কেন করে দেয় আরা মূলত সন আরা টিয়া এন কোনো ফুয়া নাই যে বর্তমান টিয়ারে মানে হাত মাদি ইল্লে নসিবত দেয়। তো আরা বিশেষ করে ইয়ম বলি না যে জশ্ন জুলুস আর এই মিলাদুন নবী আসছি, আরা আর আর এই মিলাদুন নবীর মাসত এক টিয়া তো শুরু করে যার যতটুকু তৌফিক আছে আরা কেন করে দিও রসুল পাকর প্রেম খাতুন হনে বেশি দেখাই দিন সিদ্দিক আকবরের মতন, উসমান জিন নুরাইনের মতন, ফারুক আজমের মতন, ইতারা তো বা প্রতিযোগিতা দিতু খাতুন খারে মহব্বত বেশি দেখাবো রসুল পাকরে। আর তো গুণাগার, আর মালও নাই সম্পদ নাই, কিন্তু প্রেম আছে আলহামদুলিল্লাহ। এই প্রেম ইয়ে আর তো দেখন পড়বে, কিন্তু আর সন দুয়ারত বইলি এন কোনো ফুয়া নাই, এক ফুয়ার তিন চার সিঙ্গারা খাই ফেলাই একশো টিয়া বই মত্তর বিল আছে না ন বই মাত্র একশো টাকা বিল চলে এই তো সন্ধিক কি খাই আই হইন পারে কত একশো। তো আর আর জশ্ন জুলুসত যাইম এক টিয়াইবে এখন বর্তমান বিয়া কিন বুঝন আর ওই আজাদ কথা হয় আর পঁয়তাল্লিশ হাজার প্রায় চল্লিশ হাজার টাকা বাজেট মনে করেন, চল্লিশ হাজার টাকা বাজেট না আর তুমি দন ফুরিব নতুন দন ফুরি ছোটো বাইল যারা আছে তারা দিম কেন করে দিম আতে মনে করেন গরত তো না মনে করেন খাইতো বের আই টিয়া না খামাইর কোনো তো যারা টিয়া না খামায় এখন তুমি যারা চেষ্টা করে একদিন যদি বিশ টিয়া বিশ টিয়া জমাই, আজ মনে হয় দশ দিন মতো আছে, তো দশ দিন আর দুশো টিয়া জমাই ফেলি যোগ্য হতা। তো আলহামদুলিল্লাহ এই আজ একটু একখানা টিয়াটু একখানা কম খরচ করি কম খাই যারা কাম করি তারা তো কথা হইম আর আগ্য বাজেট আর দিবার চেষ্টা করছুম। আর বিশেষ করে এই বাজেট গো যেন মানে এম বাবা অন পড়িব উগ্র বাজেট যেন হয় মনে করেন চল্লিশ হাজার টাকা ভিতরে উড়িয়ে জুড়িয়ে আসতো এবার তার তো দন পড়িব। আর বহুত ফুয়া আছে বিশেষ করে যেই আছে ইনি যদি আর একজন এক হাজার করে দিও কিন্তু চল্লিশ হাজার টাকা হইতো না। কিন্তু আর পার্শ্ববর্তী এলাকা যেই আছে আর বাইয়াল যারা আছে বিদেশত আছে আর মা বাবা যাতে টিয়া আছে খার মা বাবা তো খর টিয়া আছে বড় হইতে পারে। তো আর কম পড়িব আর জশ্ন জুলুসত যাইম রসুল আর জামিয়াত যাইম আর কিছু হাদিয়া দান করিব, যে যে হাদিয়ার মাধ্যমে আর শরবত নিয়ম লেবারত শরবত ইন খাইয়ারে গোড়া বাংলাদেশের মানুষ দোয়া করে জানার লাগে। গতবার যে সুন্দর মাশাআল্লাহ যেভাবে ওনারা খেদমত করছেন, ব্যাকুন যেভাবে গলস দিদি মানুষের খাবাই ব্যাকুন মুগ্ধ হই একে তুন যা গিয়ে বিশেষ করে পরিস্থিতি ইকে যাতা কিন গাড়ি বিয়াকিন আর শরবতের গলস আছিল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কাছে শুকরিয়া। ইতাল্লাহ আরা গতবার যারা আরারা বিদেশি পুনঃ হেল্প করছি তারা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তারা হায়াতত আমল রিজিকের উপরন্ত বরকত দান করক। বিশেষ করে দুইজন মানুষ আরারা বেশি অনুদান দিল, ইতারা এখন প্রবাসত আছে, আল্লাহ রাব্বুল আলামিন তারা যদি তৌফিক দেয় ইতারা এবারও দিব।
ভাই কলম আর নাই, কলম আর আছে না?
তো দোয়া করিবেন, বিশেষ করে আর এলাকার ফল আল্লাহ দোয়া করিবেন, যারা বিদেশত আছে তারা আল্লাহ দোয়া করিবেন। আর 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 গাউসিয়া কমিটি হলো মানবতার সংগঠন। আসলে আচার ব্যবহার ইন বড় একখান জিনিস, ইন আর ছোট ভাই বিয়াকুন, বিশেষ করে আর স্টুডেন্ট বেশি। তো আই বিয়াকুন তো ঠেঙ্গত ফাত হাত জোর করে হই এন খন আচরণ নকরিবেন যার আচরণের কারণে আর মা বাপ কষ্ট পায়। কোনো দরকার নাই, জীবন ইয়েন একখান ইয়েন যাইব গই হয় কোন আজ খুদবাত যাবে আই আসবি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু প্রত্যেক ব্যক্তির লাই নির্ধারিত, হত চলে যাইব কোনো গ্যারান্টি নাই। এই আর গুরু গুরু হল মেডিকেলত এখন আত্মান মরি যার গই হয় আত্মীয় রোগ মানুষ মৃত্যু যে উগ্র উগ্র নির্ধারিত সময় থাকতো পঞ্চাশ বছর, সত্তর বছর, আশি বছর অসুখ হইতো, মরিবার আগে এবার গাল ব্যাগ হয়ে যেত, ঠ্যাং ব্যাগ হয়ে যেত, পা ব্যাগ হয়ে যেত, মেডিকেল নম্বর এখন কিন্তু ইবে নাই। এই আর সাত দোয়ানত বই কথা করি তুমি বইয়ের কথা স্ট্রোক করে মরে গিয়ে। ইতাল্লাই আর সর্ব অবস্থায় মৃত্যুর লাই মত অঙ্গবরি আল্লাহ প্রস্তুত থাকুন, আর প্রস্তুত থাকবেন আর সর্বক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের। আর বিশেষ করে আর ফোয়াজ আর বাইল যে ছোট বাইল আর বন্ধু যারা আছো পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবে, তোমারা খেলাধুলা খেলো ইয়ান আল্লাহ একশো বার সাপোর্ট খেলাধুলা খেলিবে, বিশেষ করে নিজের আচরণ গান যথেষ্ট পরিমাণ ভালো ভদ্রের সাথে করিবে।
বারে রবিউল উপলক্ষে কালেকশন করবেন, কালেকশন
আচরণ মানুষের জীবনের সবচাইতে বড় সম্পদ। যার চরিত্র ঠিক নাই ইতার মহান রব্বুল আলামিনও দিন না পারে। তাহলে চরিত্র যার ঠিক আছে তার আল্লাহ রহমত করে, সুবহানাল্লাহ। ইতার লাই অনেক সম্পদ মনে করুন আছে এখন নতাইতে পারে, টিয়া এখন আছে কিন্তু খানিকক্ষণ পরে নতাইতে পারে, শক্তিশালী এখন আছেন কিন্তু খানিকক্ষণ পরে তো নতাইতে পারে, শক্তি থাকতে পারে, কিন্তু চরিত্র ইয়েন ইয়েন যদি একবার জায়গা হনি গেতুন, যদি একবার কালার যান তাহলে আর জীবনের চরিত্র ফিরে না পাইবে। এটার লাই কিছু কিছু ক্ষেত্রে নিজের কারণে নিজের বাপ দামি হয়ে যায়, ভালো করে খেয়াল করুন, নিজের কারণে নিজের বাপ দামি হয়ে যায়, আর কিছু কিছু ক্ষেত্রে হওয়ার কারণে মা বাপ কি দামি হয়। বাপ যদি ডাক্তার হয় ফোয়ালে মা আর ডাকিবার সময় ডাক্তারের ফুয়া মুখ হয় না না হয়?
হয়।
যদি ফুয়া যদি ডাক্তার হয়ে যায় ও ডাক্তারের বাপ আইসি তখন খার গুণা খাম নিজবতের কারণে কিন্তু দামি হয়ে যাবে। তার লাই আর নিজবত যদি মদিনা ওয়ালার থাকে, আর নিজবত যদি গোসু পাকল লাগে, তো খন বিভ্রান্ত খন আর ইমানরে আর দুর্বল করে না পারিব, সুবহানাল্লাহ।
এক দুই দিয়ারে নাম লিখে লাগবে,
ইতার লাই নিজবত ইয়েন বড় একখান জিনিস, ইতার নিজবত রাখিবেন আওলাদ রাসূলুল্লাহ। আর বিশেষ করে যারা বায়াত নুম, আর একখান রিকোয়েস্ট আইব, বায়াত যারা নুম একচল্লিশতম আওলাদ রসুল তাইয়ের শাহ হুজুর আইবু, সাবের শাহ হুজুর আইবু, কাশেম শাহ হুজুর আইতে পারে।
নাম নাম আমার গিয়ে
যারা আইবু ওনারা নিঃসন্দেহে তার উপর বায়াত গ্রহণ করেন।
নাম টাকা ঠিক আছে।
বায়াতের কথা কি সিস্টেম আছে, অবুক আই আজ গুরু আই পালন করি তার জন্য কেমন বায়েত ইবে আরা যারা আরা যারা ওই ইয়া বালেক ওই বালেক মানে আরা তো যারা তো বুদ্ধি হই এরি বুদ্ধি মানে বালা খারাপ বা যারা চিনি আরা গাইল দিতে নিজের সংকোচ করি বালেক কয় দিবে রে। কিতাবের মধ্যে বারো বছর আছে, আঠারো বছর আছে, পঁচিশ বছর পঁচিশ বছর আছে। কিছু কিছু ক্ষেত্রে ব্যক্তি পঁচিশ বছর যাই বালেক হয়। বালেক মানে বালেকের কথা কি খাইছ খাসলত আছে চেহারাত অথবা শরীরত অনেক কিছু খাইছত আছে, ইন যাতে প্রকাশ পাবে মাত্র বালেক। বারো বছর তেরো বছর ব্যবস্থা নাই অনর খাইছ তিন যাতে অনতে প্রকাশ পাবে মাত্র অনেক বালেক অটোমেটিক। তো এটার লাই বালেক তুন অন এই মৃত্যু পর্যন্ত অনন্ত সবসময় ইসলামের উপর অটল থাকুন পড়বে। ইয়ে নেই নিয়ম মুসলিম জনতা কি আর এটার লাই এন কোনো খাস করতেন নাই, আরা মিলিজুলি থাকুম তারা হই ওনারা পুণ্য আর চরিত্র ঠিক রকম পড়বে। আরা খরচ যায় খার আগমনত যায়। ওনারা অনেক যেহেতু সোশ্যাল মিডিয়ায় ওনারা অনেক অনেক বন্ধু আছে মেসেজ দিব শুভ আগমন তো রসুল পাক তো এদিনে জন্মগ্রহণ করছি, এদিনে মৃত্যুবরণ করছি। রসুল পাক যেদিনে গিয়ে গই এদিনে ওনারা আনন্দ কিনলে কইতে না হাদিয়ারে ইবে ন। রসুল পাক কদ নিজে কদ আই তোমার দুনিয়া তাকিল লয় তোমার আনন্দ আই দুনিয়া তুন পদ্মা করলে তোমার সুবহানাল্লাহ হাদিস পাক। তো আর যে রসুল তো আর আর রসুল আর মৃত্যু ন এবার সাময়িকভাবে আর আল্লাহ পদ্মা করছি রসুল আর নাই যে রসুল পাক ন দেখেছি সাইম মিলাদ কিয়াম যদি গরন সত্যিকার মহব্বত হয় অনর্থ কেন উগ্র শরীর মধ্যে দুঃখ জজবা চলে আই ইবে ইবে বাস্তব। আর যারা ফোয়ারে বই যাতে মিলাদ কেন টান দিবে এত দেখি সাই রসুল পাক তো মহব্বত চোখ বান্ধি করে করবে এত কেন রসুল পাক চলে দিলে লাগে ইতার লাই মহব্বত চাই রসুল ইখলাস চাইব ইখলাস আত্মে কি আছে আত্মে ইতার লাই খনে কিরণ প্রশ্ন ন ইতার লাই আর যতভাবে আরা যাইম মিলাদ আর ইয়ার পরে আর শোবিল শনিবার মনে হয় আগামী শনিবার আর শোবিল গাউসিয়া কমিটির জুলুস আর ইন্ডিয়া ওই তারা আর আর কি যা মনিরিয়া শফিকিয়া দরবার শফি এটা জুলুস এক দিনে। তো আর যেহেতু আর যেহেতু বিশাল এলাকা আর এই যেহেতু শুয়াবিল আছে এই তো আছে আর ভাগ্য মানুষ ভাগ্য কিছু ইকে যাবো কিছু ইকে যাবো যেহেতু আর এলাকারই মানুষ এখন যে কি সুন্দর আরবি এখন একটু গজ্জু আরবি এখন যৌথভাবে সুন্দর করে যাই ইনশাআল্লাহ।
যে দেখে সুবিধা হয় কে দেবে করি সিস্টেম করে করে
আল্লাহ আরবি এখন হায়াতত আমলত রিজিকত অফুরন্ত বরকত দান করক আর হয় আমিন। তো বিশেষ করে সন আই.
আমিন।